বন্ধুরা, এই সুন্দর কানবালাটা তোমরা পেয়ে যাচ্ছ আজকে ডেটে মাত্র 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 20,000 টাকায়। 20,000 টাকায় কিন্তু এরকম সুন্দর কানবালা কোথাও পাওয়া যায় না। তাই দেরি না করে এখনই বুকিং করে ফেলো তোমাদের পছন্দের কানবালা। বন্ধুরা, এরকম সুন্দর একজোড়া কানবালা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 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 25,800 টাকায়। তাই দেরি না করে এখনই বুকিং করে ফেলো তোমাদের এই সুন্দর সুন্দর পছন্দের কানবালা। বন্ধুরা, দেখে নাও আরো আর একটা সুন্দর কানবালা। এরকম সুন্দর কানবালা কিন্তু দারুণ দেখতে লাগবে তোমরা পরলে। এটার প্রাইস আসছে 33,300 টাকা। 33,300 টাকা আজকের ডেটে। যারা বুক করতে চাইছো তারা কিন্তু ঝটপট বুকিং করে ফেলো। বন্ধুরা, এই ডিজাইনটা দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা কানবালার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু তোমাদের পরলে ভীষণ সুন্দর দেখতে লাগবে। এটার প্রাইস আসছে আজকে ডেটে 42,500 টাকা অ্যাপ্রক্স। 42,500 টাকা অ্যাপ্রক্স। এত সুন্দর কানবালা কিন্তু তোমরা পরলে ভীষণ সুন্দর দেখতে লাগবে। বন্ধুরা, দারুণ একটা কানবালা নিয়ে চলে এসেছি, দেখে নাও। এটার প্রাইস পড়ছে 51,000 টাকা। প্রাইস পড়ছে 51,000 টাকা অনলি। দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। এই কানবালাটার প্রাইস পড়ছে আজকের ডেটে মাত্র 51,000 টাকা মাত্র। চাইলে তোমরা অর্ডার করতে পারো। দেখে নাও, মাত্র 33,000 টাকায় কিন্তু পেয়ে যাবে তোমরা এরকম সুন্দর একটা সানফ্লাওয়ার ডিজাইন কানবালা। তাই দেরি না করে এখনই বুকিং করে ফেলো।